পোস্টপার্টাম ডিপ্রেশন: কারণ, লক্ষণ ও সমাধান একসাথে। সন্তান জন্মের পর অনেক মা হঠাৎ মানসিকভাবে ভেঙে পড়েন। এটি সাধারণ কোনো দুঃখ নয়, এর নাম হলো পোস্টপার্টাম ডিপ্রেশন। আজ আমরা জানব এর লক্ষণ, কারণ আর করণীয়। পোস্টপার্টাম ডিপ্রেশন কি? সন্তান জন্মের কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে মায়েদের মধ্যে হঠাৎ মন খারাপ, দুঃখবোধ বা কান্নার প্রবণতা দেখা দিতে পারে। এটাকে সাধারণ কোনো দুঃখ ভেবে অবহেলা করলে চলবে না। এই মানসিক অবস্থাকে বলা হয় পোস্টপার্টাম ডিপ্রেশন। এটি কোনো দুর্বলতা নয়, বরং চিকিৎসাযোগ্য একটি মানসিক স্বাস্থ্য সমস্যা। পোস্টপার্টাম ডিপ্রেশনের কিছু স্পষ্ট লক্ষণ আছে, যেমন সবসময় মন খারাপ থাকা, হঠাৎ কান্না পেয়ে যাওয়া, ঘুমের সমস্যা, কখনো ঘুম না আসা আবার কখনো অতিরিক্ত ঘুম, খাওয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া, শিশুর প্রতি উদাসীনতা, নিজের প্রতি অপরাধবোধ বা আত্মসম্মান কমে যাওয়া, অকারণ ভয় আর উদ্বেগ। আর সবচেয়ে ভয়ঙ্কর হলো অনেক সময় আত্মহত্যার চিন্তাও আসতে পারে। সব লক্ষণ একসাথে নাও থাকতে পারে, কিন্তু এর যে কোনো একটি দীর্ঘ সময় ধরে থাকলে অবশ্যই গুরুত্ব দিতে হবে। কারণসমূহ: সন্তান জন্মের পর মায়ের শরীরে হরমোনের বড় পরিবর্তন ঘটে, সাথে থাকে শারীরিক ক্লান্তি, নতুন দায়িত্বের চাপ, পর্যাপ্ত সহায়তা না পাওয়া। আর যদি আগে থেকেই মানসিক সমস্যার ইতিহাস থাকে, তাহলে এই অবস্থা আরও বেড়ে যেতে পারে। এগুলো একসাথে মায়ের মানসিক অবস্থাকে ভেঙে দিতে পারে, তাই পরিবারকে এখানে বড় ভূমিকা রাখতে হয়। করণীয়: তাহলে এ সময় মায়ের কি করা উচিত আর পরিবার কিভাবে সহায়তা করতে পারে? সবচেয়ে জরুরি হলো পরিবার আর কাছের মানুষের ভালোবাসা আর সহযোগিতা। মায়ের উচিত নিজের অনুভূতি লুকিয়ে না রেখে খোলাখুলি কথা বলা। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। সামান্য হাঁটা বা হালকা ব্যায়ামেও অনেকটা ভালো করতে পারে। আর যদি অবস্থা দীর্ঘস্থায়ী হয়, তাহলে অবশ্যই মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সিলরের পরামর্শ নেওয়া দরকার। মনে রাখবেন, চিকিৎসা নিলে পোস্টপার্টাম ডিপ্রেশন থেকে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব।
পোস্টপার্টাম ডিপ্রেশন কোনো লজ্জার বিষয় নয়। অনেক মা এই সমস্যার ভেতর দিয়ে যান। তাই মায়ের মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিন। সময় মতো সঠিক সহায়তা পেলে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব। কারণ মা সুস্থ থাকলে পরিবার আর শিশু সবাই ভালো থাকবে। তাই মায়ের মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিন।